জামাই ষষ্ঠীর দিনে সেজে গুজে বউকে সঙ্গে করে বর যাবেন শ্বশুর বাড়ি। যত যাই হোক বছরে একবারই জামাইষষ্ঠী আসে, আর সেখানে সকাল থেকে উঠে শাশুড়িরা ঘটা করে জামাইয়ের জন্য কত কিনা রান্নাবান্না করেন। তবে যদি শোনেন জামাইষষ্ঠীর দিনই বউ ফুরুত, তাহলে কেন হয় একবার ভাবুন তো। আর এই শুনে কাঁদো কাঁদো রব বাবাজির যে কি হাল হবে একবার ভাবুন, একেবারে প্রেস্টিজ পাংচার। আর এই খবর চাউর হতেই এলাকায় রীতিমতো হইচই। জামাইষষ্ঠীর দিনে কি তাহলে বউ অন্য কোনো জামাইয়ের সঙ্গে পালায়নি তো, এই গুঞ্জনটা কিন্তু রয়েছে। এরপরেই বউয়ের খোঁজে শেষমেশ থানায় গিয়ে FIR করতে হলো। জামাই ষষ্ঠীকে ঘিরে এলাহি আয়োজন। শাশুড়িরা জামাইয়ের দীর্ঘায়ু কল্যাণের জন্য পুজো দেন এবং জামাইকে আদর করে খাওয়ানোর পর তবেই কিছু মুখে তোলেন। জামাই ষষ্ঠীর আয়োজনে কোনো কমতি রাখা পছন্দ করতেন না সেকালের শাশুড়িরা, আর এখনও সেই নিয়মই চলেছে। জামাইরাও কিন্তু এই দিনটি দিব্য উপভোগ করেন। এই কর্পোরেট সংস্কৃতিতেও জামাই ষষ্ঠী দিব্যি বাঙালিয়ানাকে বাঁচিয়ে রেখেছে। তারই মধ্যে এমন এক খবর সামনে এসেছে যা শুনলে আপনার চোখ একেবারে কপালে উঠবে। ওই নিখোঁজ গৃহবধূর নাম সুচিত্রা সাহা। বাড়ি নবদ্বীপ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর ৬ নম্বর লেন এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, বুধবার সকাল 10টা নাগাদ ওই গৃহবধূ বাড়ি থেকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যাওয়ার নাম করে বের হন। এরপর থেকেই তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। নির্দিষ্ট সময় পরও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। সুচিত্রার স্বামী সমীর সাহা কি বলছেন এই বিষয়ে শোনাব।
আপনার স্ত্রী কালকে কোথায় গিয়েছিল?
বাড়ি থেকে বেরিয়েছে, ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়েছে।
কটার সময়?
এই 10টা নাগাদ।
তারপর থেকে আর বাড়ি ফেরেনি?
তারপর আর বাড়ি ফেরেনি।
দিয়ে আপনার বউ খোঁজাখুঁজি করেছেন?
আমরা রাতে অনেক খোঁজাখুঁজি করেছি।
ওর বাপের বাড়ির লোককেও বলেছেন? তারাও খুঁজেছে?
বাপের বাড়ি তারাও খুঁজেছিল এসে আমার সাথে।
আচ্ছা, না পেয়ে অবশেষে আজকে কমপ্লেনটা করছেন, মানে নিখোঁজ ডায়েরি করলেন। আপনি স্বামী, আপনার স্ত্রীর নাম কি?
সুচিত্রা বন সাহা।
সুচিত্রা সাহা। আর আপনার নাম?
সমীর সাহা।
বাড়ি কোথায়?
প্রাচীন মায়াপুর।
এলাকাটা কি নাম?
প্রাচীন মায়াপুর 6 লেন।
6 লেন, তাই তো? আশা করছেন আপনার স্ত্রীকে যাতে পুলিশ খুঁজে দেয়, তাই তো? সেই জন্য পুলিশের দ্বারস্থ হলেন থানার।
তাই পুলিশের কাছে এসেছি।
এবার শোনাবো সুচিত্রার ভাই সঞ্জিত বণিক কি বলছেন, শুনুন।
তোমার দিদি কালকে কোথায় গিয়েছিল?
হুম। ব্যাংকে যাওয়ার নাম করে তো গেছে।
গিয়ে তারপরে আর খোঁজ পাওয়া যায়নি ষষ্ঠীর দিন, তাই তো?
না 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 না। ষষ্ঠীর দিন। হ্যাঁ।
তোমরা খুঁজেছিলে বহু জায়গায়, পাওনি।
হ্যাঁ হ্যাঁ, খুঁজেছিলাম। না না।
আজকে নিখোঁজ ডায়েরি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলাম।
এখন করলে। আচ্ছা, তোমার দিদির নাম কি?
সুচিত্রা বণিক, ও সুচিত্রা সাহা।
সুচিত্রা?
সাহা।
সুচিত্রা সাহা। আর তুমি ভাই, তোমার নাম?
ভাই। সঞ্জিত বণিক।
আচ্ছা, বাড়ি কোথায় ওর?
রানীর
শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়িটা কোথায়?
শ্বশুরবাড়ি তোমাদের কোনটা? পাঁচই শিখছে।
শ্বশুরবাড়ি প্রাচীন মায়াপুর 6 লেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রাতভর খোঁজ চালিয়েও কোনো রকম সন্ধান না পেয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানায় একটা নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। আমাদের প্রতিনিধি নিলয় ভট্টাচার্য এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরলেন শোনাবো এবার।
ষষ্ঠীর সকাল থেকেই নিখোঁজ গৃহবধূ, অর্থাৎ একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন সুচিত্রা সাহা নামে এক গৃহবধূ। আর তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বাড়িতে পরিবারের সদস্যদের কাছে বলে গেছিলেন ব্যাংকে যাবেন বলে। নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গেলেও তিনি ফেরেননি বাড়িতে। তারপর থেকেই চিন্তিত হয়ে পড়ে পরিবারের লোকজন। দীর্ঘ খোঁজাখুঁজি করে রাতভর, তবুও মেলেনি গৃহবধূর খোঁজ। অবশেষে আজ নদিয়ার নবদ্বীপ থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয় সুচিত্রা সাহার নামে। ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। কোথায় গেছেন সুচিত্রা দেবী তা এখনো স্পষ্ট নয়। তবে ষষ্ঠীর সকালে, অর্থাৎ ষষ্ঠীর দিন সকাল 10টা নাগাদ বাড়ি থেকে ব্যাংকের কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তারপর থেকে কিন্তু তিনি এখনো পর্যন্ত ফেরেননি। রাতভর তল্লাশি চালিয়েছে তার পরিবারের লোকজন, সমস্ত আত্মীয়ের বাড়িতেও পর্যন্ত খোঁজ নিয়েছেন, কিন্তু সুচিত্রা দেবীর কোনো খবর পাননি। অবশেষে আজ পুলিশের শরণাপন্ন হয়েছে। আর নিখোঁজ ডায়েরি হবার পর থেকেই নিখোঁজ মহিলা অর্থাৎ গৃহবধূর খোঁজে তল্লাশি শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ। তার মোবাইলের সূত্র ধরে তাকে বিভিন্ন রকম ভাবে খোঁজ চালাচ্ছে পুলিশ।
জামাই ষষ্ঠীর দিনে সেজে গুজে বউকে সঙ্গে করে বর যায় শ্বশুর বাড়ি। যত যাই হোক না কেন বছরে একবার জামাই ষষ্ঠী আছে, আর সেখানে সকাল থেকে উঠে শাশুড়িরা ঘটা করে জামাইয়ের জন্য কত কিনা রান্না করে। আর যদি শোনেন জামাই ষষ্ঠীর দিনে বউ ফুড়ুত, কেমন হয় ভাবুন তো। আর এই শুনে একেবারে কাঁদো কাঁদো বর বাবাজি। কি বলছেন বর বাবাজি শোনাই একবার।
আপনার স্ত্রী কালকে কোথায় গিয়েছিল?
বাড়ি থেকে বেরিয়েছে, ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়েছে।
কটার সময়?
এই 10টা নাগাদ।
তারপর থেকে আর বাড়ি ফেরেনি?
তারপর আর বাড়ি ফেরেনি।
দিয়ে আপনার বউ খোঁজাখুঁজি করেছেন?
আমরা রাতে অনেক খোঁজাখুঁজি করেছি।
ওর বাপের বাড়ির লোককেও বলেছেন? তারাও খুঁজেছে?
বাপের বাড়ি তারাও খুঁজেছিল এসে আমার সাথে।
আচ্ছা, না পেয়ে অবশেষে আজকে কমপ্লেনটা করছেন, মানে নিখোঁজ ডায়েরি করলেন। আপনি স্বামী, আপনার স্ত্রীর নাম কি?
সুচিত্রা বণিক সাহা।
সুচিত্রা সাহা। আর আপনার নাম?
সমীর সাহা।
বাড়ি কোথায়?
প্রাচীন মায়াপুর।
এলাকাটা কি নাম?
প্রাচীন মায়াপুর 6 লেন।
6 লেন, তাই তো? আশা করছেন আপনার স্ত্রীকে যাতে পুলিশ খুঁজে দেয়, তাই তো? সেই জন্য পুলিশের দ্বারস্থ হলেন থানার।
তাই পুলিশের কাছে এসেছি।
নিখোঁজ গৃহবধূর ভাই সঞ্জিত বণিক, তিনি কি বলছেন শোনাই।
তোমার দিদি কালকে কোথায় গিয়েছিল?
হুম। ব্যাংকে যাওয়ার নাম করে তো গেছে।
দিয়ে তারপরে আর খোঁজ পাওয়া যায়নি ষষ্ঠীর দিন, তাই তো?
না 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 না। ষষ্ঠীর দিন, হ্যাঁ।
তোমরা খুঁজেছিলে বহু জায়গায়, পাওনি।
হ্যাঁ হ্যাঁ, খুঁজেছিলাম। না না।
আজকে নিখোঁজ ডায়েরি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলাম।
এখন করলে? আচ্ছা, তোমার দিদির নাম কি?
সুচিত্রা বণিক, ওই সুচিত্রা সাহা।
সুচিত্রা?
সাহা।
সুচিত্রা সাহা। আর তুমি ভাই, তোমার নাম?
ভাই। সঞ্জিত বণিক।
আচ্ছা, বাড়ি কোথায় ওর?
রানীর
শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়িটা কোথায়?
শ্বশুরবাড়ি তোমাদের কোনটা? প্রাচীনবাবু 6।
শ্বশুরবাড়ি প্রাচীন মায়াপুর 6 লেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রাতভর খোঁজ চালিয়েও কোনো রকম সন্ধান না পেয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানায় একটা নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ রাতভর তার সন্ধান মেলেনি। সকাল 10টায় বেরিয়েছিলেন ব্যাংকে যাবেন বলে, কিন্তু তারপর কোনো রকম কোনো সন্ধান পাওয়া যায়নি। এমনকি রাতভর খোঁজ চালিয়েও কোনো সন্ধান মেলেনি। বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানায় একটা নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।